দেখো, এখানে একটা শব্দ আমি লিখে রেখেছি, সবাই দেখতে পাচ্ছ কি? পরিবর্তন। কিসের পরিবর্তন? সেটা হচ্ছে আমার চিন্তা ভাবনার পরিবর্তন। যে ব্যাপারটা কি? ব্যাপারটা হলো, দেখো, ছোটোবেলায় যখন আমি স্কুলে যেতাম, স্কুলে গিয়ে স্যার বা ম্যাডাম যে টপিক নিয়ে আলোচনা করছে, সেই বিষয়টাকে নিয়ে যে আমি কি ভাবতাম, সেটা যে কোনো একটা পড়া হতে পারে, সেটা অঙ্কও হতে পারে, যে কোনো জিনিস। দেখো, আমরা যেটা দেখি, দেখার পর প্রত্যেকটা স্টুডেন্ট, প্রত্যেকটা মানুষের মধ্যেই একটা প্রশ্ন জাগে নিজের মনের মধ্যে যে ওই জিনিসটা যদি ওই রকম হতো তাহলে কেমন হতো, আদৌ কি সেটা কি ওই রকমভাবে হতে পারে? এরকম মনের মধ্যে, আমার মনের মধ্যে কোনো একটা টপিক নিয়ে চিন্তা ভাবনা চলতো, এমনকি এখনও আছে। সেইগুলো দিয়েই আমি পরিবর্তন আনবো একটা জিনিসের, সেটা হচ্ছে কিসের পরিবর্তন? সেটা হচ্ছে শিক্ষার পরিবর্তন। ওকে, কিভাবে শিক্ষার পরিবর্তনটা আনব? যেগুলো দিয়ে আমার এখন মাথার মধ্যে মাথার মধ্যে যে বিষয়গুলো চলছে, আপাতত সেগুলো দিয়ে পরিবর্তন আনার চেষ্টা করব। কেন চাইছি পরিবর্তন? এবার তো প্রশ্ন আসতে পারে যে কেন চাইছি পরিবর্তনটা, আমি কেন চাইছি? হ্যাঁ, চাইছি এই জন্য যে দেখো, প্রত্যেকটা ব্যক্তি আমরা মানুষ, কোনো কিছু জিনিস যখন আমরা দেখি, সেই জিনিসগুলো নিজের মধ্যে ফিল করার ক্ষমতা আমাদের মধ্যে আছে, এটুকু তো সবাই বিশ্বাস করো। যখন দেখো মানে সবার চিন্তা ভাবনা আলাদা, আমার চিন্তা ভাবনা আলাদা, তোমার চিন্তা ভাবনা আলাদা, একজন অন্য ব্যক্তির চিন্তা ভাবনা, সবাই আলাদা আলাদা। সবার যে চিন্তা ভাবনা এক হবে এরকম কোনো কথা নেই যে একই হতে হবে। দেখো, শিক্ষার পরিবর্তন কেন আনতে চাই? দেখো, যে সিলেবাসের বইগুলো আমাদেরকে পড়ানো হয়, আমার নিজের কাছে মনে হয় যে ওগুলোকে যদি আরেকটু অন্যরকমভাবে যদি পড়া যেত, হয়তো এই যে শিক্ষার বা পদ্ধতি, শিক্ষার যে পদ্ধতি বা এডুকেশনের যে সিস্টেমটা যদি কিছুটা পরিবর্তন চেঞ্জ করা যেত, হয়তো অনেকটা ছেলেমেয়ের, অনেক ছেলেমেয়ের জীবন হয়তো পরিবর্তন হয়ে যেত। এবার এরা করবে কারা? এই পরিবর্তনটা করবে কারা? মানুষই তো করবে। সে যদি ভাবে যে আমি পরিবর্তন করার কে, দুনিয়াতে তো এত মানুষ আছে, তারা কিছু করছে না, আমি কেন করতে যাব? এইটাই হচ্ছে সব থেকে দুর্বল পয়েন্ট মানুষের। এবার যারা সবাই পরিবর্তন করতে পারে, কেউ কেউ যদি কীভাবে করবে, কেউ যদি নিজেকে পরিবর্তন করে অবশ্যই সেটাকে পরিবর্তন হবে একটা সময়। কিন্তু যারা শিক্ষকরা আছে আর শিক্ষিকারা আছে, তারা চাইলেই কি চাইলেই কিন্তু ওই শিক্ষার পরিবর্তন আনতে পারে তারা। তারা যদি মন প্রাণ থেকে নিজের মন থেকে চেষ্টা করে পরিবর্তন আনবে। এবার কেন পরিবর্তন আনার চেষ্টা করা হচ্ছে সেটা হচ্ছে, দেখো, যুগ সময় পরিবর্তন হচ্ছে, যুগের পরিবর্তন হচ্ছে ধীরে ধীরে। আবার এখন আছি আমরা, একটা সময় পর আমরা থাকব না, তখন কিন্তু মানুষও বেঁচে থাকবে, কিন্তু তাদের চিন্তা ভাবনা কেমন হবে, খারাপের দিকে যাবে না ভালোর দিকে যাবে সেটা পরের বিষয়। কিন্তু আমরা যদি ভাবি যে যদি কিছু আমরা রেখে যাই এই জীবদ্দশায়, যে কিছু আমরা যদি রেখে যাই একটা শিক্ষামূলক বিষয়, যদি আমরা ছাপটা রেখে যাই, এই ছাপ দিয়ে পরবর্তীকালে কি হবে পরবর্তী প্রজন্মর ক্ষেত্রে, সেটাকে যদি ভালো শুভ ফলদায়ক যদি হয়, আমরা কেন করব না? আর যদি করে যাই, ব্যর্থ তো হব না, আর যদিও ব্যর্থ হই, একটা তো শেখার, কিছু একটা তো শিখতে পারবো যে আমি ব্যর্থ হয়েছি। আমি যদি বারবার ব্যর্থ ব্যর্থ হতে হতে যদি একটা সময় হয়তো পুরোপুরি না হলেও নিজের মনকে তো বলতে পারবো যে আমি চেষ্টাটা করেছি এখানে পরিবর্তন আনার, আমার ব্যর্থতার মধ্যে দিয়ে। হবে কি হবে না সেটা সময়ের ব্যাপার, কিন্তু আমি নিজেকে তো বলতে পারি যে আমি চেষ্টা করেছিলাম।
হয়েছে কি হয়নি সেটা সময় বলবে। দেখো, কেন বলছি এখানে, যখন আমি দেখো যে কোনো জায়গায় যখন বিশেষ করে কোনো হসপিটাল যাই বা অফিসের ক্ষেত্রে যাই, যে কোনো অফিস হতে পারে সেখানে, দেখো সবাই যে শিক্ষা পেয়েছে এটা আমি জোর গলায় বলতে পারি না। এখন অনেকে বলতে পারে যে এখন দু হাজার পঁচিশে দাঁড়িয়ে এখন শিক্ষাটা সবার মধ্যে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, সবাই বলতে পারে হ্যাঁ অ্যাভেলেবেল আছে, কিন্তু আদৌ সেটা কত পরিমাণে? এবার এর যারা, যাদেরকে শেখানো হয়নি, যারা জানে না, তাদেরকে যখন সেই প্রতিষ্ঠানে যখন অপমানিত হতে হয়, যখন আমার এই দৃশ্যটা যখন আমার চোখের মধ্যে ধরা পড়ে, আমি চুপ থাকতে পারি না। সেটা একটা উঁচু পদস্থ ব্যক্তির ক্ষেত্রে হোক বা একটা নিম্নবিত্ত বলতে বলাটা উচিত নয় যে যে শিক্ষা গ্রহণ করেনি সেরকম ব্যক্তি হোক, সে যখন অপমানিত হয় সেখান থেকে, এই বিষয়টা আমার চোখের মধ্যে যখন আসে বা দৃষ্টিতে দৃষ্টিগোচরে আসে, সেটা আমি মেনে নিতে পারি না। সবার মধ্যে এই বিষয়টাকে স্বাভাবিক মনে হলেও আমি এটাকে স্বাভাবিক বলে মানি মনে করি না। ধরো একটা হসপিটালে গেছে যারা শিক্ষাটা পায়নি সেমন ব্যক্তি, তার নিজের রোগী যারা আছে বা পেশেন্ট যে আছে তার সঙ্গে সে দেখা করবে, সেখানে একটা কার্ড দেয়, কার্ডে লেখা থাকে অমুক থেকে অমুক সময় পর্যন্ত তুমি দেখা করতে পারবে। কিন্তু সেই ব্যক্তি যদি শিক্ষা তার মধ্যে নেই, সে গেছে কার্ডটাকে নিয়ে সে দেখা করতে বা কোনো কিছু খাবার নিয়ে সে গেছে, তার রোগীকে দিয়ে আসবে। সেই সময় যদি বলা হয় যে কার্ডটা পড়ে আসুন, বা কেউ বলে নর্মালভাবে, কথাটা নর্মাল যে কার্ড পড়ে আসুন, আগে পড়ুন তারপরে এখানে আসুন, এরকম। কিন্তু তার মধ্যে যদি শিক্ষাটা না পায় সে, তার মনে এটা প্রশ্ন জাগে যে কি এমন কি একটা লেখা আছে যেটা আমাকে এরকম করে বলা হচ্ছে যে পড়ে আসুন এখানে। সে তো জানেই না, তার কাছে এটা শুধুমাত্র একটা কার্ডের মতো, এরকম একটা কার্ড। কোথায় কার্ডটা আমার ব্যাগে ছিল, যাই হোক গে, মনে হয় আছে, দাঁড়াও দেখাচ্ছি।
জানি না দেখে ফেলেছি কিনা, আমি মনে সম্ভবত ফেলে দিয়েছি নাকি, যাই হোক আছে। দেখো, আমার একটা কার্ড, হসপিটালে এরকম একটা কার্ড দেওয়া হয়। কেউ এবার যে ব্যক্তিটা যে ব্যক্তি জানে না, শেখেনি, এই শিক্ষার আওতায় সে আসেনি, সে দরজার সামনে গিয়ে বলছে আমি আমার রোগীর সামনে বা পেশেন্টের সঙ্গে দেখা করব। তাকে দেখা করা হচ্ছে না, তাকে বলা হচ্ছে, দূর থেকে বলা হচ্ছে আগে পড়ে আসুন, পড়ে আসুন। কথাটা নর্মাল, স্বাভাবিক, সাধারণ কথা। কেউ এটাকে এবার কেউ রূঢ়ভাবে বলে, কেউ মৃদুভাবে বলে। যখন রূঢ়ভাবে বলে, আর এই মনটা কিন্তু তখন আর নর্মাল থাকে না, তখন মনে হয় যে মানে প্রতিবাদ করি এর, কিন্তু প্রতিবাদ করে কি হবে, হট্টগোল করে কিছু কি হবে সেখানে? কিছু হবে না। এরপর যদি আমি বলি যে কি করতে পারতি এই, মানে কি করতে পারি আমি এখানে, যে সলিউশনটা কি, যে সমাধানটা কি, উত্তর আসে যে তুমি যার জন্য এত ওখানে হট্টগোল, যে জিনিসটার জন্য এত হট্টগোল, সেটাকে তুমি পরিবর্তন করার চেষ্টা করো, দেখো পরিবর্তন হয় কিনা। শুধু এটা হসপিটালের ক্ষেত্রে হয় এরকম নয়, বিভিন্ন জায়গায় বিডিও অফিস, কোনো শিক্ষা প্রতিষ্ঠানের অফিস, যে কোনো প্রতিষ্ঠানের ক্ষেত্রে হয় যে সবাই যে শিক্ষা গ্রহণ করেছে এরকম নয় না, আর সবার যে শিক্ষা করার অধিকার আছে, সবার তো শিক্ষার অধিকার আছে, সবাই যে পেয়েছে সঠিক মতো এরকম তো নয়। কিন্তু সেই রকম ব্যক্তিগুলো যখন যায় আর যখন তারা ফিরে আসে, একটা লজ্জা নিয়ে যখন ফিরে আসে, তখন সেই মানুষগুলোর মনের অবস্থা যদি বোঝার ক্ষমতা যদি থাকে, মানে আমার জানি না ভগবান এটা কেন দিয়েছে, তো দিয়েছে ভালো, আমি এটাকে বোঝার ক্ষমতা রাখি যে যে তাদের মনের মধ্যে কি অবস্থা, কি চলছে সেই মুহূর্তে। আমি নিজেকে সেই পর্যায়ে নিয়ে যেতে পারি যে যে ব্যক্তিটা লাঞ্ছিত হয়ে যায়, অপমানিত হয়ে ফিরে আসছে সেই জায়গা থেকে, ওর মনের মধ্যে কি অনুভূতি চলছে, মানে কি সবটা না হলেও কিছুটা বোঝার ক্ষমতা আছে, সেখান থেকে এই পরিবর্তনটা আনার চেষ্টা করছি। কিসের? শিক্ষার পরিবর্তন। দেখো, আমি কোনো লেখক নই, জাস্ট একটা স্টুডেন্ট যে ভবিষ্যৎকালে টিচার হবে, হওয়ার স্বপ্ন দেখছে।
কিসের জন্য? এই পরিবর্তন আনার জন্য। এবার এই পরিবর্তন আনার জন্যে যে আমাকে অনেক অনেক বই পড়তে হবে এরকম তো নয়। যেটা আমি শিখেছি, স্কুলে গেছি, স্কুলে গিয়ে শিখেছি, যেটা আমি শিখিনি ওইগুলো বিষয়গুলো যদি আমি শিখতাম তাহলে আর কি কি পরিবর্তন করতে পারতাম বা পরিবর্তন করার ক্ষমতা আমি রাখবো, এই সমস্ত বিষয় আমি আমার এই সাদা মাঠের মধ্যে আলোচনা করব এবং তোমাকে বল বোঝাবো যে কী কী পরিবর্তন করতে হতে পারে বা হবে আমাদেরকে। দেখো, এখন আগেকার সময়ে যখন আমরা ছোট ছিলাম আমরা জানতাম না যে সরকারি স্কুল, বেসরকারি স্কুল, মানে বেসরকারি স্কুল ছিল তখন আমাদের সময়কালে, কিন্তু ওই স্কুলের মধ্যে যে কতটা ডিফারেন্স শেখানোর, এইটা আমরা জানতাম না। তবে এইটা শুধুমাত্র জানতাম যে আমাদের কাছে হয়তো অতটা পরিমাণে অর্থ নেই যে আমরা ওই রকম স্কুলে গিয়ে পড়বো। হ্যাঁ, তবে ঠিক এটা কিন্তু জোর গলায় বলতে পারি যে সরকারি স্কুলের থেকে কিন্তু বেসরকারি স্কুলে কিন্তু ভালো শেখানো হয়। তবে সব স্কুলের ক্ষেত্রে হয় কিনা এটা আমার জানা নেই, অনেক সরকারি স্কুল আছে ভালোই পড়ানো হয়। কিন্তু প্রশ্ন তো হচ্ছে এইটাই যে যেখানে পড়ানো হয় না সেখানে মানুষগুলোকে তারা শিখবে না? আমার প্রশ্ন হচ্ছে এইটা, যেখানে মানুষ, যেখানে টিচারগুলো ভালো করে পড়ায় না, মানে ভালো করে বোঝায় না, তারা কি কখনো শেখার অধিকার রাখে না, না নেই তাদের? কিন্তু একটা সময় এই মানুষগুলোই তো যখন বড় হবে বা ওই মানুষগুলো যখন বর্তমান সমাজ যে কাছে যাবে, কতটা তারা লাঞ্ছিত হবে, অপমানিত হবে। কিন্তু মন থেকে বিচার করে বলো তো, তারা কি এটা বলে না ওই যে ডিজার্ভ, তারা কি এটা ডিজার্ভ করে? তাদেরকে তুমি যদি এই টপিকটা, এই জিনিসটা না দাও, তারা তো পুরো মানে তাদের জীবনটা তো পুরো ওই কি বলে না অন্ধকারে। অন্ধকার মানে এই অন্ধকার নয় যে আলোটা নিভিয়ে দিলাম এরকম নয়, অন্ধকার বলতে সেই অন্ধকার যেটা সে কখনো কারো কাছে ব্যক্ত করতে পারে না যে তার মনের ভাবনা কি, মনের চিন্তা ভাবনা, যে অ্যাকচুয়ালি তাদের মনের ফিলটা মানুষকে বোঝাতে পারে না যে বিষয়টাকে দিয়ে, সেই অন্ধকারের কথা এখানে বলছে। লাইটটা বন্ধ করে দিলাম, ডার্কনেস অন্ধকার সেটা নয়।
এবার দেখো, সবার প্রথমে আমার ব্যাপারটা হচ্ছে আমি মানুষ, কোনো প্রাণীর মতো তো বিহেভিয়ার করতে পারি না। আমাকে একটা আলাদা রূপ দেওয়া হয়েছে, ভগবান আমাকে দিয়েছে, সেটা যে যেটা ভাবো, আল্লাহ, ভগবান, আমি আমার চাঁদ হোক বা যাই হোক, যে কোনো জিনিস। কিন্তু সবার শেষে তো আমি মানুষ, আমার চিন্তা ভাবনা আছে, সেগুলোকে দিয়ে কি আমি পরিবর্তন আনা আনতে পারি? যদি আমি ভাবি যে পরিবর্তন আনবো, ভাই আনতে পারি। প্রথমে আমাকে এখানে রাখতে হবে যে চেতনা একটা রাখতে হবে, যে মনোভাব একটা রাখতে হবে যে আমি যে কাজটা করব সেটা যেন ভুল না হয়, ভুল মানে খারাপের দিকে যেন না যায়, যেটা করব যেন মানুষের কাজে লাগে সেটা। আমি কোন ফিল্ডে আছি, কোন পরিবেশে আছি দেখার দরকার নেই। দিন শেষে একটা আমার <clears throat> এটা প্রশ্ন জাগে যে আমি যখন একটা সময় আমার এই শরীর যেটা আছে একটা সময় সেটা শেষ হয়ে যাবে, শেষ হতে শুরু করবে। এখন যেভাবে কথা বলছি তখন আমি পারবো না, কিন্তু সেই সময় আমি কিন্তু নিজেকে প্রশ্ন করব যে এই একটা সুন্দর পৃথিবীতে এসে আমি কি করলাম, পৃথিবীতে এসে আমি কি দিয়ে গেলাম এখানে, আবার কি কি আমি ছাপ রেখে গেলাম এই জায়গাতে। একটা সময় আমি প্রশ্ন করব অবশ্যই, খারাপ সময় আসুক প্রশ্ন আমি করবো অবশ্যই, কিন্তু সেই সময় যেন আমি নিজের মনকে বোঝাতে পারি যে আমি একটা জিনিস পৃথিবীর বুকে রেখে যাচ্ছি বা রেখে যাব, যেটা সবার কাজে না লাগতে পারে কিন্তু কিছু জনের কাজে লাগবে। কিন্তু সেই সময় যদি সে আমাকে দেখে যে আমি কি করছি এখানে, তার হয়তো যখন কাজে লাগবে তখন আমি নিজেকে বলবো, তখন আমি নাও থাকতে পারি, কিন্তু সেই সময় আমি নিজেকে বোঝা, যদি বেঁচে থাকি তখন আমি বোঝাতে পারবো যে না, একটা কাজ আমি করে এসেছি এখানে। দেখো, মানুষ সবসময় যে মাছ মাংস খাবে এরকম না।
একটা নর্মাল খাবার খেয়েও বেঁচে থাকে, আমি হয়তো বেঁচে থাকবো সেসব। তবে নিজের মনকে বোঝাতে পারবো যে আমি একটা কিছু একটা করে এসেছি এখানে। অন্তিম পর্যায়ে, জীবনের অন্তিম পর্যায়ে যখন আমি যাব, অবশ্যই সবার আছে, সবার আসবে সেটা, কিন্তু সেই সময় যেন আমি নিজেকে বোঝাতে পারি যে কিছু একটা করে এসেছি যেটা হয়তো আমাকে বাঁচিয়ে রাখবে। সেই জিনিসটাই আমি এই যে আমার সাদা একটা বোর্ড দেখতে পাচ্ছ, সাদা একটা জায়গা, একটা মাঠ, এখানে সেটাকে আমি তুলে ধরবো যে আমি আমার মনের মধ্যে কি চলছে। আমি কাউকে সরাসরিভাবে এখন কাউকে কিছু বলছি না, শুধুমাত্র আমি এই ক্যামেরার সামনে সেই বিষয়টাকে আলোচনা করছি, আমার মনের মধ্যে কি আছে, আমি কি ভাবছি, আমি এখানে আমার তুলে ধরব। কারো অতটা সময় নেই যে আমার কথাগুলো শুনবে, কিন্তু শুধুমাত্র আমি আবার নিজের মনের কথাগুলো আমি শুধুমাত্র এই জায়গাতে আমি তুলে ধরছি। যার প্রয়োজন হবে সে দেখবে, যে প্রয়োজন হবে দেখবে না। সবার যে প্রয়োজন হবে এমন তো কথা নয়, কিন্তু দিন শেষে আমি একটা সময় নিজেকে বোঝাতে পারবো যে আমি কিছু একটা ভালো কাজ আমি করে এসছি এখানে, যে যে পৃথিবীতে এসে ভালো কাজ করছি। তার আগে আরেকটা বিষয় হচ্ছে, এটা আমারও বাবার একটা স্বপ্ন ছিল যে তুমি কিছু একটা ভালো কাজ করবে। আমার বাবা এইরকম বলতো যে, একটা বই দেখিয়ে বলতো যে শিক্ষা কেউ কাউকে সহজে দেয় না, কিন্তু যে নেয় সে কিন্তু সেটা ছাড়ে না। আবার যার কাছে শিক্ষাটা আছে সে কিন্তু কিছু পরিবর্তন করার ক্ষমতা রাখে। আমিও সেই সেন্টেন্স বা বাক্যটাকে মেনে চলি যে তোমার কাছে এই টপিক, এই জিনিসটা যদি আছে, তুমি সেটাকে ভালো কাজে ব্যবহার করো। সেটা সবার কাজে না লাগতে পারেও অনেকের কাজে লাগবে। তবে এটা সত্যি আমি একটা সময়ের পর এই ক্ষমতাটা আমার মধ্যে এসেছে যে আমি নিজের সাথে কথা বলার যে ক্ষমতা, এটা এসছে। সত্যি এটা ভগবানের কৃপায়, সত্যি এটা আমার কাছে একটা বড় আশীর্বাদ যে আমি নিজের সাথে কথা বলার ক্ষমতা রাখি। যে আমি বদ্ধ একটা ঘর, এই ঘরটা হচ্ছে বদ্ধ ঘর, আমি নিজের সাথে কথা বলছি। কিভাবে বলছি, কেন বলছি, সেটা হচ্ছে একটা ভবিষ্যৎ। কীভাবে বলছি ভাই, আমি ক্ষমতা দেয়া হয়েছে, কে দিয়েছে? চিন্তা ভাবনা দিয়েছে ভগবান। কেন রাখছি? একটা পরিবর্তনের জন্য রাখছি। কোথা থেকে রাখছি পরিবর্তন করার ক্ষমতা? একটা এখান থেকে পরিবর্তন করার ক্ষমতা রাখছি, যে এটা আমার মধ্যে আছে, যেটুকু আছে সেটুকু দিয়ে এখন আমি কাজে লাগাই। এবার আস্তে আস্তে নিজেকে আরও স্টাডি করতে হবে আমাকে। সব কিছু যে আমি জানি এরকম তো নয়, যেটুকু জানি সেটুকু তুলে ধরি। এবার আস্তে আস্তে দিন যাবে, আমাকে আরও জানতে হবে, তখন আমি এখানে তুলে ধরবো। ব্যাস, পরিবর্তন হবে কি হবে না সেটা পরের ব্যাপার, আমি তো আগে মনের ভাবটাকে তুলে ধরি এখানে, দেখি না নিজের জেদের সাথে আমি পারি কিনা। যে নিজের এই যে আমার বাবা আছে এখানে চোখের সামনে, জীবদ্দশায় নেই তিনি, আমার ছবির সামনে আছে, তাকে দেখতে পাচ্ছি, ওনাকে দেখতে পাচ্ছি। উনি চেয়েছিলেন পরিবর্তন, দেখি ওনার ছেলে হয়ে আমি পারি কিনা পরিবর্তন। এই জিনিসটা আমার মধ্যে আছে, ব্যাস দেখি হয় কিনা, সময়ের উপর ছিল। আস্তে আস্তে তোমাদের সাথে আমার দেখা হবে এরকম ক্যামেরার সামনে, যে সত্যি এটা খুব ভালো জিনিস দিক, যে নিজের সাথে কথা বলার ক্ষমতা একটা সময় পর আমার এসেছে। কি জন্য এসেছে আমি জানি না, যে ভগবান এটা কি এটাই কি চাইতো যে তোমাকে দেয়া হচ্ছে ক্ষমতাটা, তুমি সেটাকে ভালো কাজে ব্যবহার করবে, তাই। তবে এই ক্ষমতাটা এসেছে সত্যি, যে এই জিনিসটা আমি রাখি, নিজের মধ্যে রাখি, যে এই জিনিসটা আমি আনতে পারবো, আস্তে আস্তে আসবে। দেখা তো হবে তোমার মধ্যে, তোমার আমার সকলের, সকলের সাথে দেখা হবে তোমাদের সাথে এই তখন ক্যামেরার সামনে। ভালো থেকো সবাই, ওকে, দেখি, টাটা।